একবার তিন বন্ধু পাহাড়ে ঘুরতে গেছে, তাদের সাথে রুটি ছিল চারটা। বলুন কয়টা? তিনটা রুটি তিন বন্ধু খাইছে, অবশিষ্ট আছে কয়টা? সবাই কয় না রে, কয়টা? একটা। এইবার তিন বন্ধুর নজর একটা রুটির দিকে। এক বন্ধু কয় আমার দিয়াল, আমার পেটে খিদা বেশি। দুই নাম্বারটা কয় না, তোরে একা দিলে তো আমাদের পেটের খিদা যাইব না, আমরা রুটিটা ভাগ করে খাইলে কেমন হয়, আর সমান সমান করে ভাগ করে খাই। তিন নাম্বারটা ছিল বুদ্ধিজীবী, কয় না ভাগাভাগি চলবে না, একা রুটিটা কিভাবে খাওয়া যায় এই বুদ্ধি এখানে বের করতে হবে। বলুন আমাদের সমাজে এইরকম একা খাওয়াই না বুদ্ধিজীবী নাই? আরো যদি আছে না নাই? শুধু খায় না, শুধু খায় না, ধান খায়, চাল খায়, গম খায়, আটা খায়, টিন খায়, রড খায়, মাঝে মাঝে টিউবওয়েল পর্যন্ত চিবাইয়া হাইয়া লাই। করোনার সময় সরকার দিছে সবাইকে তৈল দেওয়ার জন্য পাঁচ লিটার করে। বেটা তৈল খাইতে খাইতে শ্বশুর বাড়ি দিয়া বক্স পালঙ্গের নিচে রাখছে। যুবকরা তোমরা দেখো নাই, করোনার সময় তৈল দিছে মানুষকে দেওয়ার জন্য, বেটা খাইতে খাইতে বক্স পালঙ্গের নিচে রিজার্ভ করে রাখছে। জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে এইরকম খাওয়াই না বুদ্ধিজীবী আছে না নাই? আছে। এক একটা বুদ্ধিজীবী বাংলাদেশে এক একটার পেটের ভিতরে শত শত হাজার কোটি টাকা ঢুকে আছে। জোরে কোন ঠিক না? তিন নাম্বারটা বলে একা রুটিটা খাওয়ার বুদ্ধি বের করতে হবে। এইবার এই তিন নাম্বার বন্ধু কয়, এই মুহূর্তে আমরা তিন বন্ধু একসাথে ঘুমিয়ে পড়ব, আমাদের মধ্যে সব থেকে দারুণ স্বপ্ন যে দেখবে সেই লোকটা একা রুটিটা খাবে। আপনারা বলুন তো দেখি, তানাগাঁও এলাকার মানুষ, প্রতিষ্ঠানের মানুষ, এই যে তিন বন্ধু ঘুমাইছে, ওরা সত্যিকারের ঘুমে আছে না রুটি খাওয়ার ধান্দায় আছে? আমাদের ইবাদত গুলা ওয়াজ নসিহত জন্য রুটি খাওয়া আর সিন্নি খাওয়ার ধান্দা না হয়। জোরে করে ইনশা। আরে কি খাইবেন সিন্নি? আর জান্নাতের প্রত্যেকটা গেইতে গেইতে মেহমানদারি করানো হবে, পাগল হয়ে যাবেন খানা খাদ্য দেখে। আল্লাহ আজকের এক পুতলা সিন্নি চাই না, জান্নাতের সিন্নিগুলো আমাদের জন্য রেডি রাখা। জোরে কোন আমিন। ঘুমাইছে, ঘুম থেকে ওঠার পর একটা আরেকটা স্বপ্নে কি দেখলাম? প্রথমটা কয় আমি স্বপ্নে দেখি আমেরিকা যাইয়া একটা রেস্টুরেন্টের ভিতরে ঢুকছি, ঢোকার পরে এত সুন্দর সুন্দর খাবার খাইছি যা তোদের বাপ দাদার জন্য দেখস নাই। বাকি দুই বন্ধু লাভ দিয়া কলারে ধরছে, ধরিয়া কয় তুই যখন আমেরিকা যাইয়া খাইয়াইছ এই রুটিতে হাত দেওয়ার কোনো অধিকার নাই। একজন আউট হয়েছে নি? বাকি দুই নম্বর বন্ধু কয় আমি কোন মুসিবতে পড়ি, কিন্তু স্বপ্ন দারুণ হইতে হইব। দুই নম্বর বন্ধু কয় আমি একটা স্বপ্ন কই ফেললে তোর বাপ দাদা সব খুঁজে নিয়ে আমার স্বপ্নটা ভাঙ্গাইছে। কই তুই স্বপ্নে কি দেখছ? কয় আমি স্বপ্নে দেখি একটা খেজুর গাছে উঠছি, খেজুর গাছে উঠার পরে নামতে পারি নাই, চলে গেলাম বাড়িতে। কি বুঝলেন আপনারা? খেজুর গাছে উঠার পর নামতে পারে নাই, চলে গেলাম বাড়িতে। বাড়িতে যাই একটা সিঁড়ি আনছি, তারপরে ওইটা লাগাইয়া তারপরে নামছি।
তিন নম্বর মধ্যে কয়, বাটপারের ভোলা, তুই খেজুর গাছে উঠা পরে নামতে পারলা না, বাড়িতে গেলে কেমনে? আবার বাড়িতে যাইয়া সিঁড়ি আইনা তারপরে এটা লাগাই নামছ। তিন নাম্বারটা কয়, হেতের সাথে পারন যাইত না, আমি আমার স্বপ্নটা বলে ফেলি। বাকি দুই বন্ধুকে যাই হোক আমাদের স্বপ্ন তো বললাম, তোরটা কো। কয় আমার স্বপ্ন সহ্য করতে পারবে তো? কয় পারবো। কয় আমি স্বপ্নে দেখি একটা লোক লাঠি নিয়ে আইসা কয়, এই ফুলা এখানে ঘুমাইয়া কিসের জন্য সময় নষ্ট করতেছ? এই মুহূর্তে ঘুম থেকে যাইয়া রুটিটা খাইয়া ফালা না, পিঠে চামড়া উঠাই দেবো, আমি ভয়ে পাই রুটিটা খাইয়া ফালাইছি। বাকি দুই বন্ধু কয়, তোর মতো সিঠা দুনিয়া তার কেউ নাই রে। আচ্ছা বন্ধু, তোরে লাঠি নিয়ে আইছিল মারার জন্য, তো তুই আমাদেরকে একটু ডাক দিলে না? তোদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কসম ডাকছি, একটা ছেলে আমেরিকা আর একটা খেজুর গাছে ছেলে, আমার ডাক কি তোদের কানে বুঝবে? তো আমরা এখানে বসে থাকবো, আমাদের মন মানসিকতা অন্য কোথায় যাবে না। জোরে কোন ইনশা মহব্বতে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবি শাফি মা।